বেড়া দিয়ে লাগে বেড়া কে বাইনবো আবার ভাই ভাই
কি ভাই আপনি এর বেড়ান কি?
আয় বেড়া দি মানে বেড়া দেওয়ার দরকার এলে দিয়ে তো সমস্যা কি?
বাবারই গেলেন নাকি?
আয় প্রয়োজন মনে কর তোর বড় বাইরে বলাম যা যা
বাবার বলাই।
বড় বাইরে বলাই তো আইসি হন
ভাই ভাই, আজ ভাই রাস্তা লাগা বিয়া দিয়ে না।
কি রে? ও মা, তো রাস্তা লাগো কিনলে বেড়া দেয়। সাই আট সাই আট, রাস্তা লাগো কিন্তু বেড়া দেয়। কি রে খাবেন না? তুই তো কিন্তু বেড়া টেড়া দিয়ে লাগছে কি রে? আর তো জিজ্ঞাসা ঠিক না কি আর
আর প্রয়োজন মনে করি না ইয়ার
প্রয়োজন মনে করছ মানে? আর তো বড় ভাই না?
হ্যাঁ বড় ভাই তো ঠিক বড় ভাই, এটা তাই মানুষের কাছে আড়ি আড়ি কই না আগে আর কথা বুঝুন না, এটা আমরা ভিতরে ভিতরে রাই তো সমস্যার মধ্যে পড়ে গেছি।
হ্যাঁ, তুই তো কিসে কি সমস্যা হয়েছে? কিসে কে বড় ভাই মানে তুই তো লাগা ক্রিটিসাইজ করে কথা কইছিস, কে বড় ভাই মানে কি?
হ্যাঁ ক্রিটিসাইজ করে কথা কইছি কেন?
তো কি
আনারা শ্রদ্ধা করি, আনারা বড় ভাই হিসাবে ইয়ে করি তো ইয়াল্লাই আর ঘরের ভিতরে কেন সম্মান বেশি করি, সমস্যা গুলো আর মেনে নিয়ে না। মানুষের মতো যদি ওই বাড়া বাড়া আড়ি এড়ি এতের কাছে এতের কাছে কইতাম আর বড় ভাই একে আর বড় ভাই হেকে ওই মা আরে খানা দেয় না, পেঁয়া দেয় না, হইসে দেয় না।
কিচ্ছে বড় ভাই কিচ্ছি তোরে?
হ্যাঁ
তোরে কিচ্ছে
নে কইতাম মন
তো কবি না কিচ্ছি আয় তোরে।
বিলরে যে জাগাইয়েন সফের জাগাইয়েন বালা জাগাইয়েন হিয়ান আর মার্কেট উঠেছিনি।
হ্যাঁ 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 উড়েছে তো।
হ্যাঁ হিয়ান আইজে খাইছিনি কোনো শুনে
হ্যাঁ হ্যাঁ কষা এরপর কি?
ইয়ে পরে না তো নাটু জাগা দিয়েন হিয়ানও তারা বিল্ডিং দিছেন।
হুম হ্যাঁ তো
হ্যাঁ আর বাড়ির লগে সামান্য জায়গা হিয়ানো আইসি আর আই বেড়া দিছি আর আমরা দোনো ভাই চলে গেছেন একসাথে।
হুম হ্যাঁ তো তোরে দিন আই ওই হিন্দি রাস্তার লগে হিন্দি দিন হিন্দি দিছি দিন হিন চোখে না, হিন চোখে বাজে না, হিন চোখে বাজে না।
হ্যাঁ আনে বাজারের লগে জায়গা আর ইয়ার লগে জায়গা মেসিং হয়নি, উলা জানি চোখে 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 ধরা জানি আনের আসলে বিবেক ঠিক আছে নি কোনো?
হুম হুম বিবেক ঠিক আছে না? তোরা না এত বছর হরে তোরা না এটা মনে হয়েছে। এতদিন কোন আসছিল তোর?
হ্যাঁ
তোর মাথার মধ্যে এসব বুদ্ধি কে কে ঢুকেছে? এতদিন কোনে আসছিল?
মাইজে তো দিয়েন হুনে মাইজে তো দিয়েন না।
এটা তো আরো আরো পাঁচ বছর আগে এটা বন্টন হয়েছে। অন তুই আর হঠাৎ করে প্রশ্ন জ্ঞান করছে।
আচ্ছা আন্নগো বড় ভাই একটা অভ্যাস কিছু আছে আসেনি মানুষের ছোট দ্বিগুণ সেগুন হয়তো সম্মান করে বিদে বড় ভাই করে ওই কেমনে তার মানে ছোট গুণ রে গুতাই গাতা জায়গা বেশি নিতে হইবে বড় গুণ চেষ্টা হেরাই করে
শফিন না কথা কিন্তু বেশি রং করে রেছে তুই কই দিছে। বড় ভাই ছোট ভাই কিন্তু কোন তুই মর্যাদা দিচ্ছে না, কথা কিন্তু বহুত ইয়ে করেছে।
জায়গা তুমি মারছেন তো অনা না একটা নিজে গেছেন যান আল্লাহর কাছে একদিন বিষয় দিতে হবে, যান।
তোরা এখন থাপড়া এনে সোজা বানালাম কই দিছে, আর মেজাজটা গরম করেছে। এতক্ষণ ধরে নিরলে কথা শুনি রয়েছে কই দিছে। কার কান কথা ধরে ইয়ে করেছে তুই থাপড়াই এ গাল এ এ দাঁত হের গালালো যাইম গো সাই।
এটা এটা হারবেন, এটা বড় ভাই হিসেবে দিব দুকে খাইতে ছোট ভাই হিসেবে দুটো খাইতে পারবো, সমস্যা নাই।
তোর আর কিছু কইলাম না, বালা হয়ে যাস কই দিছে।
যান যান যান।
মানুষে কার কথা ইয়ে করেছে? এত বছর কোনো খবর আছিল না, আজ পাঁচ বছর হয়েছে বন্টন হয়েছে, হেতে এত কোনো খবর আছিল না। আর অন হেতে আই অনেক কয় ইটা হিটা হিটা ইয়েন দে ইটা ইয়েন দে। আরে।
এভাবে ভাই ভাইয়ে ঝগড়া হয়ে থাকে। সুতরাং জায়গা জমি বন্টনের সময় যার যার ভাগ সুন্দরভাবে বুঝে নেবেন, যাতে করে পরবর্তীতে ঝগড়াঝাটি না হয়। ধন্যবাদ।